বাংলাদেশসহ চোদ্দটি দেশ থেকে কর্মীরা যেতে পারবেন মালয়েশিয়ায়। মালয়েশিয়ায় যেতে ইচ্ছুক বাংলাদেশিদের জন্য জরুরি বার্তা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যারা মালয়েশিয়া যেতে চায় তাদের জন্য জরুরি বিজ্ঞপ্তি জারি করেছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। সোমবার জারি করা এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মালয়েশিয়া গমনেচ্ছু অভিবাসী কর্মীগণকে জানানো যাচ্ছে যে বর্তমান কোটার আওতায় মালয়েশিয়ান সরকার বাংলাদেশসহ চোদ্দটি প্রেরণকারী দেশ থেকে আগামী একত্রিশ মের মধ্যে মালয়েশিয়ায় প্রবেশের বাধ্যবাধকতা আরোপ করেছে। মালয়েশিয়ায় গমনেচ্ছু অভিবাসী কর্মীদেরকে মালয়েশিয়া সরকারের দেয়া ই-ভিসা, জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি এর বহির্গমন ছাড়পত্র এবং এয়ারলাইন্সের ভ্রমণ টিকিট সহ যাবতীয় ডকুমেন্টের সঠিকতা যাচাই বাছাই করে মালয়েশিয়া যাওয়ার প্রস্তুতি গ্রহণের অনুরোধ করেছে। সরকার কর্তৃক মালয়েশিয়ার ক্ষেত্রে নির্ধারিত সর্বোচ্চ অভিবাসন ব্যয় আটাত্তর হাজার নয় নয় শূন্য টাকা। এর অতিরিক্ত অর্থ লেনদেন না করার এবং কোনো উপযুক্ত ডকুমেন্ট, রসিদ বা ব্যাংক হিসাব ব্যতীত অন্য কোনোভাবে উক্ত লেনদেন না করার জন্য বলা হয়েছে বিজ্ঞপ্তিতে। সম্পাদনা সমর চক্রবর্তী। মালয়েশিয়ায় যেতে ইচ্ছুক বাংলাদেশিদের জন্য জরুরি বার্তা। আগামী একত্রিশ মে এর মধ্যে মালয়েশিয়ায় প্রবেশের বাধ্যবাধকতা আরোপ করেছে দেশটি। এমন পরিস্থিতিতে মালয়েশিয়ায় যেতে ইচ্ছুক বাংলাদেশিদের মালয়েশিয়া সরকার কর্তৃক প্রদত্ত ই-ভিসা, জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি এর বহির্গমন ছাড়পত্র এবং এয়ারলাইন্সের ভ্রমণ টিকিট সহ যাবতীয় ডকুমেন্টের সঠিকতা যাচাই বাছাইপূর্বক মালয়েশিয়া যাওয়ার প্রস্তুতি গ্রহণের অনুরোধ করেছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। রোববার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় গণমাধ্যমে পাঠানো এক জরুরি বিজ্ঞপ্তিতে জানিয়েছে, এতদ্বারা মালয়েশিয়া গমনেচ্ছু অভিবাসী কর্মীগণকে জানানো যাচ্ছে যে বর্তমান কোটার আওতায় মালয়েশিয়ান সরকার বাংলাদেশ সহ চোদ্দটি প্রেরণকারী দেশ হতে আগামী একত্রিশ মে দুই শূন্য দুই চারের মধ্যে মালয়েশিয়ায় প্রবেশের বাধ্যবাধকতা আরোপ করেছে। এমতাবস্থায় মালয়েশিয়ায় গমনেচ্ছু অভিবাসী কর্মীদেরকে মালয়েশিয়া সরকার কর্তৃক প্রদত্ত ই-ভিসা, জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি এর বহির্গমন ছাড়পত্র এবং এয়ারলাইন্সের ভ্রমণ টিকিট সহ যাবতীয় ডকুমেন্টের সঠিকতা যাচাই বাছাইপূর্বক মালয়েশিয়া যাওয়ার প্রস্তুতি গ্রহণের অনুরোধ করা যাচ্ছে। জরুরি বিজ্ঞপ্তিতে আরও জানিয়েছে, সরকার কর্তৃক মালয়েশিয়ার ক্ষেত্রে নির্ধারিত সর্বোচ্চ অভিবাসন ব্যয় সাত আট নয় নয় শূন্য আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা। এর অতিরিক্ত অর্থ লেনদেন না করার এবং কোনো উপযুক্ত ডকুমেন্ট, রসিদ বা ব্যাংক হিসাব ব্যতীত অন্য কোনোভাবে উক্ত লেনদেন না করার জন্য অনুরোধ করা হল। পরবর্তীতে মালয়েশিয়ান সরকার কর্তৃক সময় বৃদ্ধি বা নতুন কোটা প্রদান করা হলে তা যথাযথভাবে অবহিত করা হবে।